আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর এখানে হচ্ছে যে আজকে যা যা রান্না করেছি, মূলত আজকে ভিডিওটা করা হচ্ছে আমার হাজব্যান্ড আজকে টুনা ফিশ রান্না করবে। ওর হাতের টুনা ফিশ আমার অনেক পছন্দ, সেই জন্য ও সবসময় রান্না করতে গেলে সে টুনা ফিশ রান্না করে। তো এখানে তিনটা টুনা ফিশ নিয়ে নিলাম। আর এগুলি হচ্ছে লন্ডনে আমার বাসুরার লন্ডন থেকে আসার সময় এগুলি আমাদের জন্য নিয়ে আসছে। সবসময় এরকম করে সব কিছু নিয়ে আসে আর কি। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড টুনা ফিশ রান্না করার জন্য পেঁয়াজ বসিয়ে দিছিল। তো এখানে হচ্ছে আমি আবার একটু ওদিকে কাজ করতে করতে ও দেখলাম যে এখানে মশলা কষিয়ে সয়া সস দিয়ে দিছে। এরপর হচ্ছে এখানে টমেটো সস দিয়ে নাড়াচাড়া করতেছে। এখানে হচ্ছে কেটেলে আগে থেকে গরম পানি করা আছে, তো এখানে গরম পানি দিয়ে দিল। এরপর অনেকক্ষণ মশলাটা কষাবে, যতক্ষণ পর্যন্ত উপরে তেল না ভাসবে ততক্ষণ পর্যন্ত মশলা কষানো লাগে আর কি। তো ও মশলা কষাইতেছে আর আমি ভিডিও করতেছি। আজকে হচ্ছে আমি ক্যামেরাম্যান আর ও হচ্ছে রান্না করে এই আর কি। আর কার কার হাজব্যান্ড রান্না করে অবশ্যই কিন্তু জানাবেন। আর পুরুষদের হাতে রান্না অবশ্যই মজা হয়, কিন্তু পুরুষরা দেখা যায় যে বউ থাকে সেই জন্য আর ওরা রান্না করে না বাসায়। আর এমনিতে যারা তো শেফ তারা তো অবশ্যই করে তাদের টাকার জন্য, সেটা হচ্ছে অন্য ব্যাপার। এখানে হচ্ছে ও লবণ দিয়ে দিল ওই আর কি। তো সবসময় নিজের হাতে রান্না খেতে ভালো লাগে না, মাঝে মাঝে যদি কেউ রান্না করে খাওয়ায় সত্যি আসলেই ভালো লাগে। মাঝে মাঝে মন চায় যে নিজেই রান্না করি, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, ইস, যদি অন্য কেউ একটু রান্না করে দিত। তো এখানে ওর কাছে মনে হচ্ছে যে একটু সসটা দিলে আর একটু ভালো হবে, সেজন্য আর একটু সস দিয়ে দিছে, টমেটো সস, আবার সয়া সসও দিয়ে দিয়েছে একটু। আর দ্বিতীয়ত হচ্ছে আমার হাজব্যান্ড তো কোনো ধরনের মাছ বলতে খায় না, চিংড়ি মাছ আর হচ্ছে এই বাইরের টোনা বা মাকারাল এগুলোই, এছাড়া কোনো মাছ খায় না। সেজন্য মূলত ওর এগুলি রান্না, ও লন্ডনে যখন ছিল তখন ও এগুলি খেত। আর বাংলাদেশে মাছের একটা গন্ধ থাকে, ও এগুলি পছন্দ করে না। আর মূলত আমরা আবার নদীর মাছই খাওয়া হয়, এরপরও মাছে তো একটা গন্ধ থাকে, কিন্তু টোনা মাছে তো আর এরকম গন্ধ থাকে না, ওটাই আর কি। তো সেই জন্য ওই মাছটাই পছন্দ করে। তো এইখানে হচ্ছে ও টোনা রান্না করতেছে, রান্না মোটামুটি শেষ। এখান দিয়ে আবার আমি ডাল চচ্চড়ি বসিয়ে দিছি, পেঁয়াজটা কষি লাল করে এখানে আদা আর রসুন একটু পেঁয়াজ বাটা দিয়ে দিছি। আর ডাল চচ্চড়ি কে কীভাবে করেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমি কখনো আমাদের বাড়িতে খাওয়া হয় না, আমার শ্বশুর বাড়িতে এসে এরপর আমার শাশুড়ি এইভাবে রান্না করা শিখাইছে, তো এরপর থেকে আমি এভাবে রান্না করি আর কি। এখানে হচ্ছে মশলাটা কষিয়ে আমি একটু পানি দিয়ে দিছি। এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব আর কি। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল প্লিজ। এখানে হচ্ছে আমি মশলা কষাইতেছি, মশলা কষানো ডান। এই যে দেখেন মশলার কালারটা উপর দিয়ে কি সুন্দর মশলা হয়ে আসছে, তেল ভেসে গেছে। এখানে হচ্ছে আমি ডালটা দিয়ে দিছি। জানি না ডালটা কে কীভাবে করেন, আমি কি করি ডালটা আগে দিয়ে ভিজিয়ে রাখি অনেকক্ষণ, ভিজিয়ে রেখে এরপর হচ্ছে যে এরপর ডালটা রান্না করি। আর আমাদের বাড়িতে এরকম করে না, এখানে হচ্ছে যে আমার শ্বশুর বাড়িতে আগে ডালটা বেছে ভিজিয়ে রাখে অনেকক্ষণ, ভিজিয়ে এরপর হচ্ছে ডাল রান্না করে। এখানে আবার লবণ দিয়ে দিলাম। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। দেখেন মশলা কষানো বলতে একদম যখন পানিটা শুকিয়ে যায় তখনই মনে করবেন মশলা কষানো হয়ে গেছে। পানি দিয়ে দিলাম, এই তো উঠিয়ে নিলাম। বা।